আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আমি মোহাম্মদ এনামুল হাসান আছি আপনাদের পাশে, আপনাদের খেদমতে। আজকে আমরা কথা বলবো মানুষের দৈনন্দিন জীবনে অনেকগুলো সমস্যা ব্যথা ব্যথাজনিত হতে পারে, তার মাঝে অন্যতম হচ্ছে একটি মাথা ব্যথা। এই মাথা ব্যথার কারণে আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে আমাদের অলসতা, একঘেয়েমি এবং ভালো ফলাফল না পাওয়ার একটা উপক্রম হতে পারে। সেই মাথা ব্যথাটা কখনো স্বাভাবিকভাবেই হয়, আবার কখনো কখনো বড় কোনো সমস্যার ইঙ্গিতও বহন করে থাকে। দুই ভ্রুয়ের উপরে এবং নাকের দুই পাশে ফাঁকা জায়গা থাকে, একে সাইনাস বলে। এই সাইনাস বা ফাঁকা জায়গায় ইনফেকশন হলে মাথা ব্যথা হয়। এছাড়াও আছে মাইগ্রেনের ব্যথা, যা নানা ধরনের হতে পারে, যেমন মাথার এক পাশে, উভয় পাশে, সামনে বা পিছনে হতে পারে। আবার টেনশন হেডেক এর ক্ষেত্রে পুরো মাথা জুড়ে ব্যথা থাকে। এছাড়াও আরও বিভিন্ন রোগের উপসর্গ হিসেবে মাথা ব্যথা হতে পারে। মাথা ব্যথার সময় করণীয় কি? মাথা ব্যথাটা যদি সহনীয় পর্যায়ের এবং সাময়িক সময়ের জন্য হয় অথবা সাধারণ ব্যথানাশক ঔষধ যেমন নাফা সেবনে সেরে যায়, তাহলে সেটা বিশেষ কোনো রোগ হিসেবে গণ্য করা হবে না। তবে মাথা ব্যথা যদি দীর্ঘদিন যাবৎ হয় এবং ব্যথার সাথে আরও কোনো সমস্যা থাকে, যেমন বমি, বমি ভাব, তাহলে একজন স্নায়ুরোগ বিশেষজ্ঞকে দেখানো উচিত। কোনো ব্যক্তি কোনো কারণে মাথায় আঘাত পাওয়ার পর যদি বমি করে, তবে অবশ্যই দ্রুত হাসপাতাল হাসপাতালে নিয়ে যেতে হবে। মাথা ব্যথার জন্য আমরা কোরআনিক ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং করে থাকি, যে মাথা ব্যথার রুকিয়া রয়েছে। মাথা ব্যথার রুকিয়া হলো স্বাভাবিক মাথা ব্যথা অথবা মাথা ধরা ছাড়াও অন্যের কুদৃষ্টি, জাদু, পরশ্রীকাতরতা ইত্যাদি যে কোনো কারণেই মাথা ব্যথা হোক না কেন, এর অস্বস্তিকর ও যন্ত্রণাদায়ক মাথা ব্যথা থেকে শরীয়ত সম্মত অর্থাৎ কোরআন সুন্নাহভিত্তিক রুকিয়া অবলম্বন উপায়ে পরিত্রাণ স্বস্তি লাভ করতে পারেন। যেমন মাথা ব্যথার স্থানে হাত রেখে নিম্নোক্ত আয়াতসমূহ বিশুদ্ধ উচ্চারণ করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মাথা ব্যথা দূর হয়ে যাবে। যে মাথা ব্যথা রুকিয়ার পদ্ধতিটা কি? তাহলে মাথায় যন্ত্রণার স্থানে হাত রেখে নিম্নোক্ত আয়াতসমূহ বিশুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। একবার পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, একবার পড়ুন সূরা ফাতিহা, একবার সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত পড়ুন। প্রতিবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সহ তিনবার করে নিম্নোক্ত আয়াত পাঠ করতে হবে। ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মির রাসিহি ফাফিদিয়াতুম মিন তুআমিন ফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুক। সূরা বাকারা আয়াত নাম্বার ছিয়ানব্বই। তারপরে লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন, সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার উনিশ। ইউরিদুল্লাহু আইয়ুখাফফিফা আনকুম ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, সূরা নিসা আয়াত নাম্বার আটাইশ। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলিম, সূরা আনআম আয়াত নাম্বার তেরো। আলাম তারা ইলা রাব্বিকা কাইফা মাদ্দা যিল্লা ওয়ালাউ শাআ লাজাআলাহু সাকিনা সুম্মা জাআলনা শামসা আলাইহি দালিলা, সূরা ফুরকান আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। আলাম তারা ইলাল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহ আন্না ইউসরাফুন আল্লাযীনা কাযযাবু বিল কিতাবি ওয়া বিমা আরসালনা বিহি রুসুলানা ফাসাউফা ইয়ালামুন ইযিল আগলালু ফি আ'নাকিহিম ওয়াস-সালাসিল ইউসবাহুন ইউসহাবুন, সূরা গাফির অথবা সূরা আল মুমিন আয়াত নাম্বার উনসত্তর, সত্তর, একাত্তর। লিকুল্লি নাবাইম মুস্তাকর ওয়া সাউফা তা'লামুন, সূরা আনআম আয়াত নাম্বার সাতষট্টি। অথবা সাতবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকাম ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন, সূরা আম্বিয়া আয়াত নাম্বার ত্রিশ। তারপর এক গ্লাস পরিষ্কার পানিতে ফু দিয়ে তা পান করবেন। নিজের বিশুদ্ধ তেলাওয়াতে আস্থাশীল না হলে বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষাপ্রাপ্ত ব্যক্তি দ্বারা রুকিয়া করানো যাবে। তাহলে এইভাবে আমরা আমাদের মাথা ব্যথা মাথা ব্যথার জন্য আমরা কোরআনিক ট্রিটমেন্ট রুকিয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনিক ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থতা নসিব করুক। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সামনের দিকে আরও ভালো ভালো এই সংক্রান্ত ভিডিও পেতে আমাদের পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।